আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল বড় এক পাথার। সেই পাথারের মাঝখানে গ্যাসের উত্তাপ বেড়ে গেছে। এই যে দেখতেছেন ধান ক্ষেতের ভিতরে অনেক প্রচুর গ্যাস উঠতেছে। এটা কেউ জানে না কোন কোন জায়গা থেকে আসতেছে এই গ্যাসের ইয়েগুলা। আমি চেষ্টা করছি আগুন ধরার জন্য, কিন্তু পানির জন্য আগুন ধরে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক গ্যাস উঠতেছে ভিতর থেকে। এই যে দেখতেছেন এর মধ্যে লোকজন, অনেক লোকজন এসেছে এখানে দেখার জন্য, কিন্তু অথচ দেখতে পাচ্ছেন এই যে আমি নামছি ক্ষেতের ভিতরে। এই যে দেখেন প্রচুর গ্যাসের মনে হয় নিচে ভান্ডার আছে, মানে চতুর সাইড দিয়ে। এই যে দেখতেছেন ধান ক্ষেতের ভিতরে বিশাল বড় পাথার, সেই পাথারের মাঝ বরাবর এই গ্যাসের ভান্ডার। আমি আসছি সেটা দেখার জন্য। অনেক ভাই বলে নাকি ওখানে গ্যাসের ভান্ডার আছে, গ্যাসের মুখ আছে নাকি, কিন্তু আমি তো এখানে এসে নামলাম। পানি অবশ্য ঠান্ডা, একটু ভয়ও লাগে যে হুট করে আবার আগুন ধরে ওঠে নাকি, কিন্তু আমি ম্যাচ ঠোকা দিয়ে দেখছি আগুন ধরে না পানির জন্য, বা শুকনা থাকলে আগুন ধরতো। এই যে দেখতে পাচ্ছেন অনেক ভয়ানক এক দৃশ্য, অনেক ভয়ানক এক দৃশ্য এই দেখতে পাচ্ছেন। এখানে কি কারণে এই ভুটির কাটা হয়, প্রায় অনেক দিন থেকেই এই এই রকম শুরু হয়ে গেছে। মনে হয় নিচ থেকে পানি ওঠে, কিন্তু আসলে না, এটা একটা গ্যাসের। এখানে অবশ্য গ্যাস থাকার কথা। দেখতে পাচ্ছেন অনেক দিন থেকে এরকম ভুটুরি কাটে। শুকনা থাকলে এখানে আগুনের মতো খালি দাউ দাউ করে, যে আগুন ধরে দিলে হঠাৎ করে আগুন ধরবে, কিন্তু পানির কারণে এখানে কোনো কিছু হইতেছে না। মনে হয় এখানে গ্যাসের ভান্ডার আছে, দেখতে পাচ্ছেন। আনাবত এই সকাল বিকেল সারা দিন রাত চব্বিশ ঘন্টা এরকম শুরু হয়, এরকমই হইতেছে। এই যে দেখতেছেন, কেউ কেউ ভাবে যে ফাজলামো, আসলে ফাজলামো না, এটা পুরা এই ক্ষেতটাতে এরকম, পুরা এই ক্ষেতটাতে মনে হয় গ্যাসের যে হাওয়াটা, সে হাওয়াটা বাই হইতেছে। শব্দ দেখছেন? কেউ কেউ ভাবে যে এটা পানি, কিন্তু পানি না, এটা তো পানি না। আমি নামছি, নেমে দেখছি পানি হলে তো ঠান্ডা একটা নিচ থেকে যে একটা পানি ওঠার একটা ঠান্ডা যে ভাব আছে, সে ভাবটা হইতো, আসলে সে ভাবটা নাই। এটা অবশ্য গ্যাসই।
আপনারা দেখবেন এবং শেয়ার কমেন্ট করবেন লোকজনের দেখার জন্য, যাতে এটা পরীক্ষা করে যে এটা কি গ্যাস না আসলে অন্য কিছু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।